ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি রেজাল্ট কিভাবে দ্রুত সবার আগে দেখতে পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি দ্রুত সবার আগে রেজাল্টটা দেখতে পাবেন এবং জানতে পারবেন। কিভাবে দেখতে পাবেন সম্পূর্ণ ভিডিওটি ওয়াচিং করতে হবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আজকে কিন্তু প্রকাশিত হবে ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি রেজাল্ট। তবে কীভাবে দ্রুত দেখবেন বলে দিচ্ছি। প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। ব্রাউজার সিলেক্ট করে গুগলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন পিবিএসসি। আবারও বলে দিচ্ছি, গুগলে গিয়ে লিখবেন পিবিএসসি, তখন টেলিটক ডট কম বিডি একটা লেখা আসবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে নোটিশ রেজাল্ট অপশন, সেখানে পাবেন নোটিশ রেজাল্ট, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কাঙ্ক্ষিত রেজাল্টের পিডিএফটা পেয়ে যাবেন। এইভাবেই আপনারা ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি রেজাল্ট দেখতে পাবেন। এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখা হবে অবশ্যই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।